হ্যালো আঙ্কেল, আপনাদের উম, দোকানে আসলাম মাছ কেনার জন্য, কিছু বলেন।
কি জানতে চাও বলো, বলা হচ্ছে, সমস্যা নেই।
এই যে এই মাছগুলোর দাম কত? এগুলো মাছের নাম কি?
মাছগুলোর নাম হচ্ছে গ্লো টেট্রা ভাইয়া। এটা থাইল্যান্ডের মাছ, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়ে আসে। এটা আমাদের হচ্ছে দেশে এখনো প্রোডাকশন শুরু হয় না এই মাছগুলো। এটার হচ্ছে ছয়টা থেকে সাতটা মতন কালার হয়, এটাকে গ্লো টেট্রা বলে।
জি। এগুলোর প্রাইস কত?
এগুলো তোমার হচ্ছে এখন যেহেতু থাইল্যান্ডে থেকে মাল আসতেছে না, এখন এগুলো দেশের ভিতর যাদের যার কাছে আছে একটু রেটটা বেশি। এগুলো এখন দুইশো টাকা জোড়া বিক্রি করছি, কিন্তু ঈদ অফারে এটা অনলি একশো চল্লিশ টাকা জোড়া রাখা যাবে এটা, এই মাছটা।
জি। আর এই যে দেখা।
আচ্ছা, এদিকে যদি আসো, এখানে আছে হচ্ছে ব্ল্যাক মুনটেল মলি, এটাও বাইরের ইম্পোর্টের মাছ।
জি।
এটা তোমার পার জোড়া দেড়শো টাকা করে বিক্রি করছিলাম, ঈদ সামনে অফার রেখে এটা এখন অনলি একশো টাকা জোড়া। এই যে এর ভিতরে বাচ্চা দিচ্ছে, এই মাছগুলো ডাইরেক্ট বাচ্চা দেয়।
জি।
ওই যে দেখো গাছের ভিতরে, পাতার ভিতরে।
জি। আর
এটাও সেম, এটা হচ্ছে green molly, green moontail molly বলে এটাকে। এটারও একই প্রাইস, পঞ্চাশ টাকা হচ্ছে ডিসকাউন্ট, ঈদ অফার প্রাইস, রমজান মাস মানে সম্পূর্ণ চলবে। এটা হচ্ছে হোয়াইট প্লাটিনাম মুনটেল মলি। আর কিছু আছে হাইফিন জেব্রা, এগুলো সেম একশো টাকা জোড়া রাখা যাবে, দেড়শো টাকা করে জোড়া বিক্রি করতেছি, একশো করে রাখা যাবে। এখানে যদি আসো, এখানে আছে হচ্ছে তোমার এগুলো হচ্ছে জায়ান্ট সাইজের, বিগ সাইজের মলি।
জি।
এখানে কিছু ক্যালিকো আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, সবকিছু দিয়ে মিক্স করা আছে এই মলিটা।
হুম।
এটা হচ্ছে মলি।
এগুলোর প্রাইস?
এগুলো বড় সাইজগুলো তোমার হচ্ছে বিক্রি করতেছি দুইশো টাকা জোড়া, আসলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। তাছাড়া এখানে চল্লিশ টাকা জোড়া আছে, তিরিশ টাকা জোড়া আছে, কিছু ছোট মাছ আছে, এগুলো এরকম দেওয়া যাবে। এখানে যদি আসো, এখানে আছে হচ্ছে ক্যালিকো বেলুন মলি।
জি।
এটা আমরা গত চার পাঁচ বছর আগে কিছু পেয়েছিলাম। এর ভিতরে প্লাটি আছে এই সাইডে, এই সাইডে প্ল্যান্টেড অ্যাকুরিয়াম, এটাও প্ল্যান্টেড অ্যাকুরিয়াম, এই দুইটা মাছই আছে। এখানকার প্লাটিগুলো নিলে এগুলো পঞ্চাশ টাকা জোড়া রাখা যাবে। হ্যাঁ, আর এখানে যে বেলুন মলিগুলো আছে এগুলো দুইশো টাকা বিক্রি করছি, এগুলো ঈদ অফার প্রাইস দেড়শো টাকা করে জোড়া রাখবো। এগুলো খুব বড় সাইজের, জায়ান্ট সাইজের মাছ।
আর এই যে
আচ্ছা, এখানে আসো, এখানে কিছু আছে হচ্ছে তোমার ইয়ে মলি, এগুলো হচ্ছে হোয়াইট আর ব্ল্যাক। তোমার হোয়াইট প্লাটিনাম বেলুন মলি আর ব্ল্যাক মলি আছে, মুনটেল নন মুনটেল দুই রকমই আছে। এগুলো জোড়াও দুইশো করে বিক্রি করছি, এগুলো তোমার জন্য রাখা যাবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে জোড়া রাখা যাবে। আচ্ছা, তারপর যদি একটু এদিকে আসি, এখানে আছে হচ্ছে তোমার প্লাটিনাম বাটারফ্লাই, শার্ক, কমেট, এবং এখানে কিছু জায়ান্ট সাইজের বাইরের হচ্ছে গোল্ডফিশ আছে, কিছু বড় সাইজের গোল্ডফিশ আছে। গোল্ডফিশগুলো এগুলো এক হাজার টাকা জোড়া বিক্রি করছি, এটা ঈদ অফার প্রাইস অনলি আটশো টাকা জোড়া রাখা যাবে, আটশো টাকা ছয়শো টাকা জোড়া রাখা যাবে। আর বাদ বাকি এখানে যে তোমার হচ্ছে অন্যান্য এই যে যেরকম ইয়ে মাছগুলো আছে, বাটারফ্লাই আছে, কই কাপ আছে, এগুলো অনলি একশো একশো বিশ টাকা জোড়া রাখা যাবে। এখানে আছে গোল্ডফিশ, অরেন্ডা, রেড ক্যাপ, তিন রকমই আছে। এগুলো সাইজ ছোট, কোনোটা তিন ইঞ্চি, কোনোটা চার ইঞ্চি। এগুলো তোমার এভারেজে কেউ যদি নেয়, এভারেজে দেড়শো টাকা করে বিক্রি করছি, ঈদ অফার প্রাইস একশো টাকা জোড়া রাখবো এটা।
এগুলোর প্রাইস?
এখানে কিছু কমেট আছে, কই কাপ আছে, বাটারফ্লাই আছে, তারপর এখানে এলটি সাকার আছে কিছু। এগুলো যদি এভারেজে কেউ নেয়, এভারেজে একশো বিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এর ভিতরে জোড়া রাখা যাবে এগুলো, মানে মাছের আদার ইয়ে ভেদে আর কি।
আর যদি কেউ পাইকারি নেয়?
পাইকারি তো দেওয়া যায় ভাই, পাইকারি তো আছে, পাইকারি নিলে পাইকারি রেটটা এইভাবে না বলি আমরা, যে নেবে সে আসলে পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই। এখানে যেরকম কিছু কমেট আছে, কমেট গুলো দুইশো টাকা জোড়া ঈদ অফার প্রাইস দিচ্ছি। আর কিছু এই যে বড় সাইজের গোল্ডফিশ দেখতেই পাচ্ছ, ওখানকার যে বড় সাইজের গোল্ডফিশ, এই সেম গোল্ডফিশ ছয়শো টাকা জোড়া আছে আর দুইশো টাকা জোড়া আছে। আর এলটি সাকার গুলা কেউ যদি মাছ নেয় বড় সাইজের মাছ, এলটি সাকার আমরা ফ্রি দিচ্ছি ঈদ অফার প্রাইস। এখানে যেরকম আছে কিছু ছোট সাইজের কমেট, এই কমেট গুলা অনলি আশি টাকা জোড়া রাখা যাবে, এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা।
এগুলো কিন্তু ছোট বলতে একেবারে ছোট না, এটা তিন ইঞ্চি সাইজ হবে। এখানে আসলে যেরকম আছে হচ্ছে, এখানে আছে যেরকম হচ্ছে তোমার রোজি বার্ব আছে, টাইগার বার্ব আছে, তারপর টেম্পল বার্ব আছে। এগুলো এভারেজে নিলে এগুলো একশো টাকা একশো বিশ টাকা জোড়া রাখা যাবে। এখানে আছে রেইনবো শার্ক, এই মাছটা খুব সুন্দর, লেজটা লাল হয়। এখানে কিছু ছোট সাইজের গোল্ডফিশ আছে, রেইনবো শার্কটা রাখা যাবে হচ্ছে দেড়শো টাকা জোড়া, আর গোল্ডফিশটা রাখা যাবে হচ্ছে আশি টাকা জোড়া। ভাই
আপনাদের দোকানের ঠিকানা
আমাদের দোকানের ঠিকানা মেহেরপুর মল্লিকপাড়া, মল্লিক পুকুরের উপরে পাঁচতলা বিল্ডিং এর নিচে একটাই রোশনি অ্যাকুয়ারিয়াম এন্ড পাখিঘর।
আর এটা কি আপনাদের মোবাইল নাম্বার?
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six five zero double six three four eight.
আপনারা কি মানে ডেলিভারি দিতে অনলাইন?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। আমার অনলাইনে পেজ আছে রোশনি অ্যাকুয়ারিয়াম এন্ড পাখিঘর, প্লাস হচ্ছে তোমার গুগলে সার্চ করলে আমার নাম্বার এবং লোকেশন দুইটাই পাবা। আর ঈদ অফার প্রাইসে অ্যাকুয়ারিয়ামের গুলা কথাগুলো তো বলেই নাই, ঈদ অফার প্রাইসে অ্যাকুয়ারিয়াম গুলো আছে, এগুলো সব রেডি হচ্ছে, ওখানে রেডি হচ্ছে। এগুলো আসলে যেগুলো আমাদের তিন হাজার টাকা ডেলি রেগুলার প্রাইস থাকে, তার থেকে অনেক কমে হাফ দামে এই অ্যাকুয়ারিয়াম গুলো পাবেন। কিন্তু আমাদের দোকানে আসতে হবে, এসে দেখবেন উপরে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, গোল জার আছে। এক কথায় কেউ যদি একটা অ্যাকুয়ারিয়াম নেয়, অনলি দেড়শো টাকার ভিতরে একটা অ্যাকুয়ারিয়াম সেটআপ রেডি করে দেওয়া যাবে।
দেড়শো টাকায়।
শুধু অ্যাকুয়ারিয়াম না, পাখি আছে, বিড়ালের খাবার আছে, বিড়ালের এক্সেসরিজ আছে, মাছের খাবার, এ টু জেড সবকিছু আছে। হ্যাঁ।